বন্ধুরা, এই যে আজকে নিরামিষ সবজি আনাজ কেটে নিয়েছি, এই দেখো আনাজ কেটে নিয়েছি। এবার এটাকে ধুয়ে নেব। আমাদের তো বেসন নাই বন্ধুরা, তাই এইভাবেই দিতে হবে। সকালের এই তো ব্রেকফাস্ট হলো, এখন রান্না বসিয়ে দিয়েছি। ব্রেকফাস্টটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। এই যে আনাজটা ধুয়ে নিলাম। এখন কড়াইটা, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আঁচটা কমিয়ে রেখেছিলাম। আঁচটা স্লাইট একটু বেড়ে দিই। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। বাবা, কড়াইটা গরম হয়ে গেছে। এই যে কড়াইতে তেল দিয়ে নিয়েছি বন্ধুরা। তেলটা গরম হোক, তারপরে ইয়ে দিয়ে দেবো, ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নে দিয়ে দিবে পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। তেজপাতাটাও দিয়ে দিলাম। এখন পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, দেখেছো, টকবক করে ফুটছে। এখন দিয়ে দিচ্ছি আনাজগুলো। আজকে নিয়ে হাঁড়িতে হচ্ছে দেখাবো, হাঁড়িতে হচ্ছে খিচুড়ি আর এদিকে ডালনা।
আজকের রেসিপিটা তাদের জন্য যারা নিরামিষ খেতে ভালোবাসে। আমি জানি তোমরা ডালনা বানাতে পারো, তবুও শেয়ার করলাম তোমাদের সাথে আমরা কীরকম খাই, রান্না করি ডালনাটা। খিচুড়ি তো তোমরা জানোই কীরকম বানাতে, তাই এটা আর শেয়ার করবো না বন্ধুরা। আর এই যে খিচুড়ি হচ্ছে এইদিকে, ডাল দিয়ে, চানার ডাল দিয়ে দিয়েছে। চলো আসছি বন্ধুরা পরে। এই যে বন্ধুরা, এখন মশলাটা বেটে নেব। আর এটাতে, সরি, এটাতে খিচুড়ির জন্য মুগ ডাল ভেজে রেখেছি। এখন দাঁড়াও, আদাটা কেটে নিই। আদাটা খোসাটা ছাড়িয়ে নিই। আমি আবার চাকু দিয়ে কাটতে পারি না বন্ধুরা, পারি মানে লেট হয়, তাই আমি ইয়ে দিয়ে কেটে নিই, দা দিয়ে। খিচুড়ি আর ডালনার জন্য তাই আদা বেশি করে নিয়েছি। আমরা অল্প মশলা হলে বন্ধুরা বেটে খাই।
চলো বন্ধুরা, আসছি পরে। এই যে বন্ধুরা, মশলাটা তুলে দিলাম, এখন মশলাটা দিয়ে দিচ্ছি। জিরে, আদা বাটা, এই ক্যাপসিকাম মরিচগুলো, ক্যাপসিকাম না, আমরা বলি ইয়ে, আমরা বলি যে, ভুলে গেছি, নরম হয়ে গেছে, তাই কাঁচা লঙ্কা বেটে দেবো না, এটাতেই ঝাল হয়ে যাবে। আর একটু ইয়ে দেবো, গুঁড়ো লঙ্কার গুঁড়ো। আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঠিক আছে, পরে আসছি। এই যে বন্ধুরা, সবজির ফাইনাল লুক, নিরামিষ গেটের। আর এই যে খিচুড়ি, এখান থেকে কমেছে, বাবাকে দিয়েছি, পুরো ফুল ছিল। চলো বন্ধু।